আপনি ঘরে বসে ফ্রিতে মাত্র একটি স্কিল শিখে মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। এক লক্ষ টাকা ইনকাম করা আপনার জন্য কোনো ব্যাপারই না, বরং আরও অনেক বেশি হবে। সেটি কি স্কিল, কিভাবে করবেন আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। মাত্র দুইটা মিনিট সময় হাতে নিয়ে আপনারা একটু দেখুন। এই স্কিল শিখতে সময় লাগবে আপনার সর্বোচ্চ দশটা মিনিট। আপনারা যদি এই ভিডিওতে দশটা মিনিট সময় দেন ইনশাআল্লাহ আপনারা এই স্কিলটা আপনারাও শিখতে পারবেন, আপনারাও টাকা ইনকাম করতে পারবেন। শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। সেটি কি স্কিল? সেটি হলো অ্যাড রান বা বুস্টিং। আমাদের দেশে এক সময়, আজ থেকে প্রায় বছরখানেক আগেও বুস্টিং অ্যাড রান অনেকে জানতো না, অনেকে শুনে নাই, ঠিক আছে। বর্তমানে দিন দিন যেভাবে বুস্টিং অ্যাড রান বাড়তেছে, ইনশাল্লাহ এই ব্যবসার কোনো মরণ নাই। আপনার কিয়ামতের আগ পর্যন্ত এই ব্যবসা চলবেই, প্রতিদিন প্রতিনিয়ত বাড়তেছে। এখন যারা নতুন তাদেরকে একটু করে বুঝিয়ে দিই অ্যাড রান কি, বুস্টিং কি। অ্যাড রান বুস্টিং হলো আপনার প্রোডাক্ট প্রমোট করা, প্রচার করা, বেশি বেশি প্রচার করা এবং সেল করা। যেমন আমরা ফেসবুক দেখি, অনেক সময় ইউটিউব দেখি। হ্যাঁ, ইউটিউব ভিডিও দেখার সময় আপনারা মাঝে মাঝে যে অ্যাড আসে, বিজ্ঞাপন আসে, এটি হলো অ্যাড রানের মাধ্যমে আসে। দ্বিতীয়ত, আমরা যে ফেসবুক স্ক্রল করি, ফেসবুক দেখি, মাঝে মাঝে হুট করে একটা কোম্পানির প্রোডাক্টের বিজ্ঞাপন আসে, অ্যাড আসে, এটার নাম হলো অ্যাড রান বুস্টিং, ঠিক আছে। যারা নতুন ব্যবসায়ী আছেন বা আগের পুরাতন ব্যবসায়ী আছেন, তারা কিন্তু সবাই বর্তমানে অ্যাড রান বেশি করে, কারণ অ্যাড রান করলে সেল বহু গুণ বাড়ে, বহু গুণ। আপনার যদি একটা প্রোডাক্ট, আপনার একটা প্রোডাক্ট যদি আপনি অ্যাড রান করেন, অবশ্যই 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 আপনার ওই প্রোডাক্ট সেল হতে, বিক্রি হতে বাধ্য। হ্যাঁ, অ্যাড রান করলে আপনার প্রোডাক্ট বিক্রি হবেই, এটি একশো পার্সেন্ট। আপনার যতই খারাপ মানের প্রোডাক্ট হোক না কেন, অবশ্যই অবশ্যই কাস্টমার অ্যাড যদি আপনি চালান, বুস্টিং চালান, অবশ্যই অবশ্যই আপনার প্রোডাক্টটি সেল হবেই। যদি আপনার প্রোডাক্ট যদি ভালো হয়, কোয়ালিটি ভালো হয়, ভালো হয়, সারা জীবন চলবে। যদি খারাপ হয় কিন্তু পরবর্তীতে কাস্টমার নিবে না, এটি হলো নিয়ম। এখন আপনি এই স্কিলটা যদি শিখে যদি সার্ভিস দেন, অর্থাৎ আপনি যদি শুধু বুস্টিং বা অ্যাড রান একই কথা, ঠিক আছে? অ্যাড রান, এই যে আপনারা যদি এই অ্যাড রান এ একটা স্কিল যদি শিখেন, শিখে আপনারা কি মানুষকে অনলাইনে সার্ভিস দিতে পারবেন। আপনার কোনো দোকান লাগবে না, কোনো টাকা লাগবে না, কোনো কিছু লাগবে না। এখন এই কাজ কিভাবে করবেন, এই ব্যবসা কিভাবে করবেন, কিভাবে শুরু করবেন সেটি দেখাচ্ছি। সর্বপ্রথম আপনি অ্যাড রান শিখে ফেলবেন। অ্যাড রান এভাবে শিখবেন যেন আপনি এই বিষয়ের উপর এক্সপার্ট হন, ঠিক আছে? কিভাবে শিখবেন? যেমন আমার এই চ্যানেলে আমার একটি ভিডিও দেওয়া আছে অ্যাডভান্স লেভেলের অ্যাডস রান। এই একটি ভিডিওতে Facebook ads run A to Z. আপনারা যদি আমার এই ভিডিওটি দেখেন, আপনারা একশো পার্সেন্ট এ টু জেড শিখে নিতে পারবেন ইনশাল্লাহ, অ্যাডভান্স লেভেলের একেবারে। আপনারা তাছাড়া ইউটিউবে আরও অনেক ভিডিও আছে, আপনারা যেটা ভালো লাগে সেটা দেখে শিখে নেবেন ইনশাল্লাহ। সর্বোচ্চ হয়তোবা একটা ভিডিও দেখতে আপনার পাঁচ থেকে দশটা মিনিট সময় লাগতে পারে। আপনারা সুন্দর করে আপনাদের স্কিলটা শিখে ডেভেলপ করে তখন আপনারা একটা ফেসবুক পেজ খুলবেন। ফেসবুক পেজ খুলে সর্বপ্রথম নিজের জন্য একটা অ্যাড রান করবেন, একটা কন্টেন্ট লিখবেন, বলবেন যে আমি আমার এই পেজে হ্যাঁ ফেসবুক বুস্টিং সার্ভিস দিয়ে থাকি অথবা অ্যাড রান করি, যারা আমার এই সার্ভিস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। তারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? অনলাইনে। হ্যাঁ, তারা আপনাকে তাদের পেজের অ্যাডমিন অ্যাক্সেস দিবে, তখন আপনি রিসিভ করবেন, রিসিভ করে আপনি অনলাইনের মাধ্যমে সার্ভিসটা দিবেন, ঠিক আছে? অনলাইনের মাধ্যমে বুস্টিং করে দিবেন, অনলাইনে টাকা নেবেন। সাপোজ আপনি মাসে লাখ টাকা তার চেয়ে বেশি টাকা কীভাবে ইনকাম করবেন? আপনি মনে করেন আপনার কাছে ছোটো বড় ব্যবসায়ী আসবে, তাদের প্রোডাক্ট কী করার জন্য, প্রমোট করার জন্য, প্রচার করার জন্য, সেল করার জন্য। যত বুস্টিং করবে তত প্রোডাক্ট বেশি সেল হবে। হ্যাঁ, বুস্টিং করলে তাদের প্রোডাক্ট বিক্রি হতে বাধ্য, ছোটো ব্যবসায়ী হোক বড় ব্যবসায়ী হোক। হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট যদি বুস্টিং করে, অ্যাড রান করে, অ্যাড চালায়, অবশ্যই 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 তার প্রোডাক্ট সেল হবেই, কম আর বেশি, ঠিক আছে? এখন সবচাইতে সুবিধা হলো এই সার্ভিসে একটা ক্লায়েন্ট আপনার কাছে বারবার আসবে, কারণ তার ব্যবসা তো একদিনের জন্য না। সে একবার আপনার কাছে কাজ করে যদি সে ভালো পায়, তার প্রোডাক্ট যদি ভালো সেল হয়, বেশি মানুষের কাছে পৌঁছায়, তাকে বেশি এস এম এস করে বেশি সেল হয়, তাহলে আপনার আপনার কাছে সে বারবার আসবে। এ একটা সুবিধা। হ্যাঁ, আপনি সর্বপ্রথম ডিজিটাল সার্ভিস প্রোভাইডার হিসাবে আপনি কাজ করবেন, আপনি একাই শুরু করবেন। যখন আপনার একাধিক ক্লায়েন্ট হয়ে যাবে, বেশি ক্লায়েন্ট হয়ে যাবে, কাজের চাপ যখন বেশি হবে, তখন আপনি একটা টিম গঠন করবেন। যদি সম্ভব হয় একটা এজেন্সি আপনি দিবেন, একটা টিমের মাধ্যমে কয়েকটা ডিজিটাল মার্কেটার হায়ার করে আপনি একটা টিম গঠন করে সার্ভিস দিবেন। হ্যাঁ, যেমন আপনারা যদি অনলাইনে পোস্ট নিয়ে দেখুন, ফেসবুকে গিয়ে যদি লেখেন বুস্টিং সার্ভিস, বুস্টিং সার্ভিস যদি লেখেন, দেখেন অসংখ্য জনে কিন্তু বুস্টিং সার্ভিস দিয়ে থাকে। হ্যাঁ, অসংখ্য জনে বুস্টিং সার্ভিস। হ্যাঁ, একটাতে যদি আমরা ঢুকে দেখি, হ্যাঁ, অনেকে কিন্তু বুস্টিং সার্ভিস দিয়ে ভালো টাকা ইনকাম করতেছে। সাপোজ একজনে আপনাকে একটা কোম্পানি বা একজন ব্যবসায়ী আপনাকে হায়ার করলো, হায়ার করলো যে আমি আমার প্রোডাক্ট বুস্টিং করতে চাই, অ্যাড চালাইতে চাই। অ্যাড অ্যাড আর বুস্ট একই কথা, ঠিক আছে? মনে করেন তার একটা প্রোডাক্ট সেই বুস্টিং করলো, হ্যাঁ, আপনাকে হায়ার করলে কত, এক হাজার, সে এক হাজার টাকা দিবে বা দশ ডলার দিবে, ঠিক আছে? আপনি দশ ডলার সাপোজ সাপোজ এক হাজার টাকাই ধরেন, আপনি বাংলা টাকা এক হাজার টাকাই ধরেন, এক হাজার টাকার জন্য আপনি আপনি পনেরোশো টাকা নেবেন, কিছু ব্যাট ট্যাট নিব অতিরিক্ত, সব মিলে এক দেড়শো টাকা মতো খরচ বেশি যায়, ঠিক আছে? একশো টাকা মতো খরচ বেশি যায়, আপনি পনেরোশো টাকা নেবেন, আপনার তিন থেকে চারশো টাকা লাভ হবে। আপনার যদি এক হাজার টাকার বুস্টিংয়ের জন্য, অ্যাড রানার জন্য যদি পনেরোশো টাকা নেন, আপনার থেকে তিন থেকে চারশো টাকা লাভ থাকবে। আপনি যদি ডেলি যদি আপনি দশটা যদি আপনার কাস্টমার পান, তাহলে সেক্ষেত্রে আপনার মাসে আপনার কত, দিনে তিন হাজার টাকা, তিনশো টাকা যদি লাভ হয়, আপনার মাসে নব্বই হাজার টাকা, এক লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। যদি আপনার ক্লায়েন্ট আরও বেশি হয়, তাহলে আপনি দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখও অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনারা চাইলে একটা স্কিল ডেভেলপ করে একটা স্কিল শিখে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন, বিনা পুঁজিতে, কোনো টাকা লাগবে না। এই বিষয়ের উপর আমার অসংখ্য ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে আমার চ্যানেলে এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তাই যারা সত্যিকারে অনলাইনে ব্যবসা করে টাকা ইনকাম করতে চান বিনা পুঁজিতে, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আজকে এটুকুই থাক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।